পাশে যদি আপনারা যদি যান তাহলে ওই পাশে রয়েছে Gaibandha হরিপুর ঘাট এবং এই পাশে রয়েছে কুড়িগ্রামের যে চিলমারী।
আজ আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি উত্তরবঙ্গের স্বপ্নের হরিপুর তিস্তা সেতু। যাবার পথে চোখে পড়বে রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য, সেই সাথে দেখতে পাবেন চলমান রাস্তার নির্মাণ কাজ। ব্রিজটি তৈরি হয়েছে বেশ কিছুদিন আগে, আর এটি উদ্বোধন হবে আগামী দুই আগস্ট। যদিও রাস্তার কাজ এখনও শেষ হয়নি, এরই মধ্যে দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ব্রিজের যত কাছাকাছি যাবেন ততই রাস্তার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
সেই আমাদের স্বপ্নের এই উত্তরবঙ্গের যে নতুন ব্রিজটি আছে সেটি আমরা ভ্রমণ করে দেখানোর চেষ্টা করব। আর যাওয়ার পূর্বেই আমরা দেখছি যে একটা নতুন এবং সুসজ্জিত এবং মডেল ব্রিজ বলছে সবাই, এই ব্রিজটি কাজ চলমান রয়েছে। এই ব্রিজটি অতিক্রম করার পরে আমাদেরকে সেই আসল ব্রিজটির কাছে যেতে হবে। যদিও বা এখন নিষেধাজ্ঞা রয়েছে আসা যাওয়ার, তবু আমি অনুমতিক্রমে আমি ভিতর দিকে আসলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বাংলাদেশের উত্তরাঞ্চলে যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে হরিপুর তিস্তা সেতু। এই সেতুটি নির্মিত হচ্ছে Gaibandha র হরিপুর ঘাট থেকে শুরু হয়ে কুড়িগ্রামে চিলমারী পর্যন্ত বিস্তৃত হয়ে। দৈর্ঘ্যে প্রায় চোদ্দশো নব্বই মিটার এই ব্রিজটি হয়ে উঠছে তিস্তা নদীর বুকে দাঁড়ানো এক প্রকৌশল চমৎকার। বছরের পর বছর ধরে তিস্তা নদী পার হতে খেয়া পারাপারে দুর্ভোগ পোহাতে হতো, সেই কষ্টের দিন শেষ হতে চলেছে।
সুপ্রিয় দর্শক, As Vlog twenty four এবং রংপুর ডায়েরি অফিসিয়াল পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমি ঘুরতে ঘুরতে চলতে চলতে ছুটে চলে এসেছি আজকে হরিপুর তিস্তা সেতুতে। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত যে সকল দর্শনীয় স্থান রয়েছে সেগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি। এরই ধারাবাহিকতায় আমরা আজ সেই ব্রিজের কাছে চলে এসেছি। ব্রিজটি খুব শীঘ্রই উদ্বোধন হবে, তবে ঠিক সেই সময় আপনারা উন্মুক্তভাবে ঘুরে ঘুরে দেখতে পারবেন। এই ব্রিজটি হওয়ার ফলে এইখানকার যে এলাকাবাসী রয়েছে তারা খুব সহজে, অর্থাৎ একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব কমে যাবে আমাদের কুড়িগ্রাম থেকে ঢাকার দূরত্ব। এটি চোদ্দশো নব্বই মিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সেতুটি নির্মাণ করা হয়েছে। ওপাশে যদি আপনারা যদি যান তাহলে ওই পাশে রয়েছে Gaibandha র হরিপুর ঘাট এবং এই পাশে রয়েছে কুড়িগ্রামের যে চিলমারী। দুই জেলার মধ্যে সংযোগ স্থাপনের জন্য আসলে এই ব্রিজটি নির্মিত হয়েছে। আগে যেমন ঢাকা যেতে সময় লাগতো আট থেকে দশ ঘন্টা, এই ব্রিজটি হওয়ার ফলে অনায়াসে এই উত্তরাঞ্চলের মানুষ খুব সহজে ছয় ঘন্টায় যেতে পারবে।
এখন যেখানে একসময় মানুষ নৌকায় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত, সেখানে তৈরি হচ্ছে এক আধুনিক দৃশ্যত দৃষ্টিনন্দন সেতু। এই প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে সৌদি সরকারের আর্থিক সহায়তায়, যা শুধু একটি সেতু নয়, বরং এটি উন্নয়নের প্রতীক। এই ব্রিজ চালু হলে কুড়িগ্রাম থেকে ঢাকার দূরত্ব প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার কমে আসবে, আর যাত্রার সময় কমে যাবে আট দশ ঘন্টা থেকে মাত্র ছ ঘন্টায়। এটি শুধুমাত্র একটি যোগাযোগ ব্যবস্থা নয়, এই ব্রিজ খুলে দিচ্ছে নতুন সম্ভাবনার দ্বার। কৃষক, ব্যবসায়ী, ছাত্রছাত্রী থেকে শুরু করে পর্যটকরাও উপকৃত হবেন এই ব্রিজ চালু হলে। যেখানে আগে যোগাযোগের অভাবে পিছিয়ে ছিল উত্তরের অনেক অঞ্চল, সেখানে এখন উন্নয়ন, স্বপ্ন আর বাস্তবতার নতুন পথ চলা শুরু হচ্ছে। হরিপুর তিস্তা সেতু শুধু একটি নির্মাণ কাজ নয়, এটি একটি ভবিষ্যতের প্রতিশ্রুতি। দর্শক, ভিডিওটি আজ এ পর্যন্ত। দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।